আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, বাংলাদেশে হঠাৎ করে এমন কি পরিবর্তন ঘটে গিয়েছে, নাকি আমরা কোনো যুদ্ধক্ষেত্রে উপনীত হয়েছি, এমন কিছু প্রশ্নের উদ্ভব হয়েছে। কেন বলছি দেখুন, বিবিসি একটি শিরোনাম করেছে, বাংলাদেশে হঠাৎ করে কারাতে প্রশিক্ষণ কেন, ঝুঁকি কোথায়? এবং এই প্রশিক্ষণের ব্যাপারে প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে আত্মরক্ষার নানান কৌশলের জন্য কারাতে বা মার্শাল আর্ট প্রশিক্ষণ এবং আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। যুব ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই কথা বলেছেন বিবিসিকে। এবং নাগরিকদেরকে আত্মরক্ষার জন্য এই বিশেষ প্রশিক্ষণ দিয়ে তাদেরকে রিজার্ভ ফোর্সের অন্তর্ভুক্ত করা হবে বলে তিনি মনে করেন যে, এবং দেশের ক্রান্তি লগ্নে এদের এই ফোর্সটি রিজার্ভ ফোর্স হিসেবে থাকবে এবং দেশের ক্রান্তি লগ্নে যেন এই ফোর্স ব্যবহার করা যায়। দর্শক, এটি আসলে দোষের কিছু নয়, এটি হতেই পারে। উনি আরো কি বলেছেন যে আমাদের ভৌগোলিক কারণে, আমাদের এখানে যে যুদ্ধ হবে বা হচ্ছেই এমনটি না, তবে ভৌগোলিক কারণে আমাদেরকে এই ধরনের একটি ফোর্স থাকা ভালো এবং এই ধরনের একটি ফোর্স থাকলে কখনো প্রয়োজন হলে যাতে এটি ব্যবহার করা যায়, উনি এটিও মনে করেন। কিন্তু আমাদের প্রশ্নটি হচ্ছে অন্য জায়গাতে, আমরা কেন এটি নিয়ে প্রশ্ন তুলছি? তার আগে 6 আগস্ট আরেকটি আপনার শিরোনাম করেছে যে জাগো নিউজ বলছে মাহমুদুর রহমান, মাহমুদুর রহমানকে আপনারা সকলেই কম বেশি চিনেন, সাংবাদিক মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক, উনি বলছে তরুণদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে, বাধ্যতামূলক করার আহ্বান জানাচ্ছেন উনি। বাইরের শক্তির হুমকির মোকাবেলার জন্য তরুণদেরকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। এখানেও উনি একজন সাংবাদিক হিসাবে প্রশ্ন জাগে এই আহ্বান জানাতে পারেন কিনা এভাবে উন্মুক্তভাবে, উন্মুক্ত প্ল্যাটফর্মে। এরপরে আমরা যদি আর একটু আগে ফিরে যাই, আমাদের কেন প্রশ্নগুলো এবং সন্দেহের জায়গাগুলো কোথায়? দেখুন, এই পট সরকারের পট পরিবর্তনের পর থেকেই আমরা এই ধরনের কথা শুনে আসছিলাম, দেশের তরুণদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে এবং তরুণদেরকে একটি রিজার্ভ ফোর্সে পরিণত করতে হবে, রাখতে হবে। এর আগে আমরা 25শে ডিসেম্বর 2024 সালের একটি ইনকিলাবের শিরোনাম যদি লক্ষ্য করি, তরুণদেরকে সামরিক প্রশিক্ষণের আওতায় আনতে হবে। এবং এছাড়া আপনারা হয়তো এর আগে লক্ষ্য করেছেন, দেশের বাইরে থেকে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন সময় এই ধরনের কথা বলে আসছিলেন যে বাংলাদেশের তরুণদেরকে, বিশেষ করে শিক্ষার্থীদেরকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করে তাদেরকে তৈরি করতে হবে।
এই ধরনের প্রথা বিশ্বের কিছু দেশে রয়েছে, যে নাই তা নয়। বিশেষ করে আপনারা হয়তো অনেকেই জানেন যে ইসরায়েলে প্রত্যেক নাগরিককে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং কিছুদিনের জন্য হলেও তাদেরকে সামরিক চাকরি করতে হয়। এরপরে তারা রিজার্ভ ফোর্স হিসাবে থাকে। শুধুমাত্র অর্থোডক্স ইহুদি যারা আছে ইসরায়েলে, তারা ব্যতীত সকলকেই এই প্রশিক্ষণের আওতায় আসতে হয়। ইসরায়েলের প্রেক্ষাপটটি আপনারা জানেন, তারা সার্বক্ষণিক যুদ্ধের মধ্যে থাকে এবং তাদের মনোভাবই হলো দখলদারিত্ব মনোভাব। এর জন্য তারা তাদের দেশের যেই জনসংখ্যা যতজন তারা চায় ততজনই সামরিক সদস্য থাকুক। এই কারণে ইসরায়েলের একটি ভিন্ন কৌশল রয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের এই তরুণদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে কার সাথে যুদ্ধ করার জন্য তৈরি করা হবে? এটি কি বিভিন্ন সময় আমাদের বিভিন্ন উপদেষ্টাদেরকে বলতে শুনেছি, এমনকি আমাদের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন সময় বলতে শুনেছি, আমরা যুদ্ধের মধ্যে আছি, আমরা যুদ্ধের মধ্যে আছি, আমরা যুদ্ধ অবস্থায় আছি। আর আমাদের তথাকথিত মাস্টারমাইন্ড জনাব মাহফুজ আলম তো উনি সব সময় বলে থাকেন যে একটা সংঘাতের দিকে যাচ্ছি, একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছি, আমরা একটা যুদ্ধের মধ্যে আছি। এমনকি নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই যে উপদেষ্টারা যারা আছেন তারা সকলেই আমাদেরকে এই যুদ্ধের গল্প শুনিয়ে আসছেন। ওনারা কি এই সকল সামরিক প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে ওনাদের আসল উদ্দেশ্য কি এটি পরিষ্কার করবেন, নাকি এটির মাধ্যমে আসলে বৃহৎ কোনো ষড়যন্ত্রর সূত্রপাত হতে যাচ্ছে, দেশটাকে বিভক্ত করে লিবিয়া, সিরিয়া, ইরাক সহ বিভিন্ন আরব দেশগুলো এবং আফ্রিকার সুদান, বিভিন্ন দেশগুলো যেমন জাতিগত সংঘাতে, গৃহযুদ্ধে একেবারে বিভক্ত হয়ে রয়েছে, আমাদের কি সেই ধরনের একটি মাস্টার প্ল্যানের ভেতরে ফেলে দেয়া হয়েছে এবং ধাপে ধাপে আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, যেই কারণে এখন সরকারি পৃষ্ঠপোষকতায় এই ধরনের অ্যাসাইনমেন্ট হাতে নেওয়া হচ্ছে, আমরা জানি না। কিন্তু এখন অনেকেই দর্শক উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছেন এবং বিশ্বের বড় বড় সংবাদপত্রগুলো পর্যন্ত এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছে। হঠাৎ করে তাদের ভিতরে, এবং তারা কিন্তু বলেছে এর আগে, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছে যে তারা সশস্ত্র যুদ্ধের জন্য যদি এই 5ই আগস্টে শেখ হাসিনা পদত্যাগ না করতেন তাহলে তারা সশস্ত্র বিপ্লবের দিকে যেতেন, তাহলে তাদের কাছে অস্ত্র থাকার কথা, প্রশিক্ষণও অনেকের থাকার কথা, না হলে তারা সশস্ত্র যদি অস্ত্র না থাকে সশস্ত্র সংগ্রাম কিভাবে করতেন? প্রশ্ন হচ্ছে সেই অস্ত্র কোথায়? আর এই যারা প্রশিক্ষণ নিবে তারা কি সেই অস্ত্র ব্যবহার করবে এদেশেরই মানুষের বিরুদ্ধে, নাকি অন্য কোনো উদ্দেশ্য, আমরা জানি না। তবে অবশ্যই এটি সরকারকে পরিষ্কার করা প্রয়োজন আছে।
বৃহৎ এবং দীর্ঘমেয়াদী একটি ক্ষতের দিকে দেশটাকে ঠেলে দেওয়া হচ্ছে। এই ক্ষত থেকে বাংলাদেশ আদৌ কোনোদিন বের হতে পারবে কিনা সন্দেহ রয়েছে, এমনটি কিন্তু এখন অনেকে মনে করছে। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।